মৈত্রী। এখন শুনবেন শ্রোতাদের বিষয়ভিত্তিক চিঠি নিয়ে অনুষ্ঠান বুধসকালে। উপস্থাপনা শুচিস্মিতা গুপ্ত, সম্পাদনা রিয়া ঘোষ, প্রযোজনায় ড মানস প্রতিম দাস।
বুধসকালে অনুষ্ঠানে স্বাগত। দুই বাংলার শ্রোতা বন্ধুদের অনেক ভালোবাসা। এ মাসে আপনারা লিখছেন বুধসকালে দুদিন বই তো নয়, আর এই নিয়েই বেশ কিছু মেল আমাদের কাছে এসে পড়েছে। ঢুকে পড়ি আপনাদের লেখার মধ্যে। দুদিন বই তো নয়। প্রথমেই তপন কুমার মজুমদার, কলুপুকুর, রাজারহাট রোড, কলকাতা 157 থেকে একটি লেখা পাঠিয়েছেন। আপনার লেখাটি দিয়ে শুরু করি। লিখছেন, তোমার জুন মাসের বিষয় দুদিন বই তো নয়, তারই সাজুজ্যে কিছু উপমা দিয়ে হাস্যকৌতুক উপহার দিতে আগ্রহী হলাম। শিক্ষক ছাত্রদের উদ্দেশ্যে বললেন, আমি ঠিক করেছি তোমাদের মধ্যে সবচেয়ে অলস যে, তাকে পড়া দিতে হবে না। কে সবচেয়ে অলস? 49 জন ছাত্র হাত তুলল। স্যার হাত না তোলা ছাত্রকে জিজ্ঞেস করলেন, তুমি হাত তুলছ না কেন? ছাত্র জবাব দেয়, স্যার হাত তুলতে কষ্ট হয়। এরকম আরেকটি মজার উপমা। শিক্ষক জিজ্ঞেস করছেন, কি নাম তোমার? ছাত্র বলছে, এমপি। শিক্ষক বলছেন, মানে কি? ছাত্র, মদন পাল স্যার। শিক্ষকের প্রশ্ন, তোমার বাবার নাম কি? ছাত্র বলছে, এমপি স্যার, মানে মোহন পাল স্যার। শিক্ষক মশাই বলছেন, শিক্ষাগত যোগ্যতা? ছাত্রের উত্তর, এমপি স্যার। এর মানে আবার কি? ছাত্র বলছে, ম্যাট্রিক পাস। শিক্ষক, কি কারণে চাকরি দরকার? ছাত্র বলছে, এমপি মানি প্রবলেম স্যার। আরেকটি এরকম ছোট্ট মজার উপহার। বল্টু এক অফিসের ম্যানেজার পদে চাকরি পেল। তো বল্টু চাকরিতে জয়েন করার পরই কর্মচারীরা সময় মতো অফিসে আসা শুরু করলো, কেউ লেট করে না। তাই দেখে অফিসের এমডি একদিন বল্টুকে বললেন, ঘটনা কি? আগে তো কেউই সময় মতো অফিসে আসতো না, আপনাকে ম্যানেজার করার পর থেকেই সবাই টাইমের আগেই চলে আসে, আপনি কি জাদু জানেন নাকি? বল্টু বলল, না স্যার, জাদু টাদু কিছু না, আসলে আমি অফিস থেকে একটা চেয়ার বিক্রি করে ফেলেছি আর বলেছি সবার পরে যে আসবে তাকে দাঁড়িয়ে কাজ করতে হবে, তাই সবাই টাইমের আগেই চলে আসে। তপন কুমার মজুমদার পাঠিয়েছিলেন এই মেল, কলুপুকুর, রাজারহাট রোড, কলকাতা 157 থেকে। শামসুজ্জামান, টোলা, দক্ষিণপাড়া, বৈদ্যপুর, পূর্ব বর্ধমান থেকে এবার লিখছেন, জীবন বড় ক্ষণস্থায়ী। কবি অতুল প্রসাদ সার্থকভাবেই লিখেছেন, আছে তো জীবন ভরা দুঃখ, আসে তাই প্রেমের স্বপন দুদণ্ডেরই সুখ, হারাইও না হেলায় সেইটুক।
নিত্য নৈমিত্তিক টানাপোড়েনে ব্যতিব্যস্ত আমরা যেন জীবনের সব সৌন্দর্য ইচ্ছে করেই হারাতে বসেছি। জীবনের জটিলতা, উপায়হীন চিন্তা ভাবনা আমাদের বিপর্যস্ত করে প্রতিনিয়ত। সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায় বর্ণনা করেছিলেন, বাজারে কোনো মানুষের সঙ্গে দেখা হলে ভাব বিনিময়ের পর হয়তো একটু হাসির আদান প্রদান হলো, কিন্তু দুশ্চিন্তার চাপে অনেকটা পথ হেঁটে খেয়াল করলাম মুখের হাসিটা বন্ধ করতেই ভুলে গেছি। বলেছিলেন অনেকটা যেন বাথরুমে ঢুকে কাজকর্ম সারার পর বাথরুমের আলোটা নেভাতে ভুলে যাওয়ার মতোই। আসলে সকলেই যেন এক একজন রামগরুড়ের ছানাতে পর্যবসিত। তাই ভুলেও ভাবতে পারি না, হেসে নাও এ দুদিন বই তো নয়। হাসতে ভুলে যাওয়া তো দূরের কথা, অনেক সময় পথ চলতি কারো সঙ্গে সামান্য কথা বলার পর তাকেই জিজ্ঞাসা করে বসি, বলুন তো কোন দিক থেকে আমি আসছিলাম? মানে সামনের দিক থেকে এলে খেতে যাচ্ছিলাম, আর পিছন থেকে এলে খেয়ে ফিরছি। আমরা হাসি সন্ধানে লাফিং ক্লাবে ছুটে বেড়াই, অথচ অন্যের মঙ্গল কামনার ক্ষেত্রে জেনে শুনে বিষ পান করার মতো আমাদের অন্তরের শুভ বোধকে ইচ্ছাকৃতভাবে বিসর্জন দিই। কথাটা খুব জরুরি। দুদিনের এই জীবনে আমরা খুশি হয়ে যেন স্বার্থহীনভাবে বলতে পারি, আজই এসেছি, আজই এসেছি, এসেছি বধূ হে, নিয়ে এই হাসির উপগান। আজই আমার যা কিছু আছে এনেছি তোমার কাছে, তোমারে করিতে সব দান। শামসুজ্জামান লিখলেন টোলা, দক্ষিণপাড়া, বৈদ্যপুর, পূর্ব বর্ধমান থেকে। এবার অনিতা চৌধুরী, শ্রীরামপুর, হুগলি থেকে। গুরুত্বপূর্ণ সরকারি বিভাগের প্রাক্তন কর্মী। মানুষটা ভেতরে ভেতরে নেহাত মন্দ নয়, কিন্তু বাংলার পঞ্চম সংখ্যার মতো মুখ সকালে দেখলে পড়শিরা কানাকানি করে, ইস, আজকের দিনটা কেমন যাবে কে জানে। কারণ ঈশ্বর তাকে সবকিছু দিলেও হাস্যোজ্জ্বল মুখ দিতে ভুলে গেছেন। পাড়ার বড়রা ছোটরা তার সঙ্গে মেপে জুপে ব্যবহার করে, গাম্ভীর্য থেকে ভয় পায়, সমীহ করে। ভুলেও কেউ তার একবার হাসি মুখ দেখলে বলে, আজ ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখতে হবে। মজা মস্করার সঙ্গে সখ্যতার তেমন কোনো কালেই ছিল না। তিনি যে পাড়ার হাসতে বারণ নিবারণ জ্যাঠা। একবার নাতি নাতনিরা তার জন্মদিন পালন করল অভিনব কায়দায়। বাড়ির গেট রঙিন কাগজ বেলুন দিয়ে সাজিয়ে লিখল, আসিতে আসিয়া ঠাদাকে ছাড়ব মোরা হাসিয়া। বার্থডে টুপি পরিয়ে কেক কাটা, পায়েসের পর্ব শেষ হতে নাতি নাতনিরা বলল, বার্থডে বয় এবার বাধ্য ছেলের মতো চোখ বন্ধ রেখে চুপটি করে একটু বসো, আমরা হোহরব তুললে চোখ খুলবে, বুঝলে? ঠিক আছে।
জোকারের মতো সবাই সেজে গুজে একজন একটি লাফিং বুদ্ধা ঠাদার সামনে ধরে হো হো রব তুলে। ঠাদা তাজ্জব, হাসির ফোয়ারা ছুটতে থাকে ঘরে। গোমড়া মুখ উধাও। অভূতপূর্ব পরিবর্তনে ঠাদা খুশির হিল্লোলে গান ধরেন, হেসে নাও এ দুদিন বই তো নয়, কার কি জানি কখন সন্ধে হয়। অনিতা চৌধুরী, শ্রীরামপুর, হুগলি। ডাক্তার প্রদীপ কুমার দাস, আপনার লেখা পড়ব। আপনার ঠিকানা শ্রীরামপুর, হুগলি। আমাদের দেশের বাড়িতে বাজার সরকার কাম কেয়ারটেকার ছিলেন সুখদেব দাদা। দিলখুশ মজার মানুষ ছিলেন। বাবা সুখদেব দাদাকে বাজারে পাঠালে মহানন্দে বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়তেন। দোকানদারকে ফর্দ ধরিয়ে একটা বিড়ি ধরিয়ে সুখটান দিতে দিতে বলতেন, এসে নাও এ দুদিন বই তো নয়। ভীষণ শীত কাতুরে ছিলেন সুখদেব দাদা। মা প্রতিদিন গায়ে তেল মেখে পুকুরে ডুবে স্নান করার কথা বললে বলতেন, কি হবে প্রতিদিন স্নান করে, দুদিন বই তো নয়। মা রাগারাগি করলে বেজার মুখে গায়ে তেল না মেখে ঝুপ করে পুকুরে একটা ডুব দিয়ে চলে আসতেন। বাড়িতে দুর্গাপূজা হতো বলে এক মাস আগে থেকে ঠাকুর গড়ার কাজ শুরু হতো। তখন কারিগরকে সাহায্য করার জন্য সুখদেব দাদা এক পায়ে খাড়া হয়ে থাকতেন। মাটির তাল তৈরি করা থেকে সব কাজ নিষ্ঠার সঙ্গে করতেন। আমরা ছোটরা ঠাকুর গড়ার কাজ দেখবার সময় মজার মজার কথা বলতেন আর জোরে জোরে গান গাইতেন, হেসে নাও এ দুদিন বই তো নয়, কার কি জানি কখন সন্ধে হয়। ওর গান শুনে অনেকে ভিড় জমাতেন। সেই সঙ্গে দেখতাম সামন্তপাড়ার অল্পবয়সী মায়াপিসিকে রোজ ঠাকুর মণ্ডপে এসে বসে থাকতে। মায়াপিসি এলেই সুখদেব দাদার গান বন্ধ হয়ে যেত, মুখ দিয়ে কোনো কথা সরত না। ওদের মধ্যে তখন কি রসায়ন ছিল ওই বয়সে বুঝতে পারিনি। তবে হঠাৎ করে ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে যখন বেহুশ হয়ে পড়েছিলেন সুখদেব দাদা, তখন দেখেছিলাম মায়াপিসি তার মাথায় জল পট্টি দিয়ে জ্বর কমাত কিংবা ডাক্তারের দেওয়া ওষুধগুলো ঠিক ঠিকভাবে খাইয়ে দিত। এরপরে সুখদেব দাদা সুস্থ হওয়ার পরে বেশ কিছুদিন চুপচাপ ছিলেন, কারো সঙ্গে বেশি কথাবার্তা বলতেন না। হঠাৎ একদিন জানা গেল সুখদেব দাদা নিখোঁজ, সেই সঙ্গে মায়া পিসিও। তবে নিখোঁজের পরে সুখদেব দাদার বালিশের তলা থেকে একটা খাতা পাওয়া গিয়েছিল। তাতে স্পষ্ট গোটা গোটা অক্ষরে লেখা ছিল, হেসে নাও এ দুদিন বই তো নয়। অনেকদিন পরে জানা গিয়েছিল সুখদেব দাদা ও মায়াপিসি মধ্যপ্রদেশের বিলাসপুরে সংসার পেতে বহাল তবিয়তে আছেন।
ডাক্তার প্রদীপ কুমার দাস, আপনার লেখা পড়ছিলাম, পাঠিয়েছেন শ্রীরামপুর হুগলি থেকে। গীতিকা কোলে, আপনার মেলটি এসেছে VIP road Kolkata 52 থেকে। আপনি লিখছেন, পুরনো কাসুন্দি ঘাঁটতে ভালো। বছর 40 আগের কথা। বাড়িতে ঘটক এসেছে বড়দির বিয়ের সম্বন্ধ নিয়ে। আমার বাবার প্রশ্নবাণের ঠেলায় সে নাজেহাল। বাবার মন রাখার তাগিদে আর পাত্রপক্ষের মান রাখতে মাঝে মধ্যেই টাল খাচ্ছে। বেগতিক বুঝে বাবা বলেন, ঝেড়ে কাশো তো বেচারাম ঘটক। তখন সাহস জুগিয়ে আমতা আমতা করে বলে, মানে খুঁত একটাই, পাত্রপক্ষের ঘরে মহিলা কর্তা, মানে ওই আর কি শাশুড়ি একটু দজ্জাল। তৎক্ষণাৎ অনুযোগের সুরে বলে, তো তোমার মেয়েও তো শ্যামলা গোছের, তবে হ্যাঁ, খুঁতের সাথে খুঁত মিলিয়ে দুটি হৃদয় জোড়া, সুখে দুঃখে কাটবে জীবন, হবে সবার সেরা। জোড়াতালি দিয়ে বলে, তবে পাত্রের মায়ের বয়স হয়েছে, আজ আছে কাল নেই, বলতে গেলে তোমার মেয়ে ঘরে ঢুকবে আর উনি বেরুবেন। কষ্ট কষ্ট দুদিন বই তো নয়। সেই শাশুড়ি মা এখনো জীবিত। মানুষটা ক্ষমতায় বিশ্বাস রাখতেন, সমতায় নয়। কিন্তু আমার দিদির ভুবন মোহিনী ছোঁয়াচে হাসি তাকেও স্পর্শ করেছিল। দিনের প্রবাহে তিনি অনুভব করেছিলেন, ক্ষমায় ক্ষমতা কমে না, নম্রতায় ভদ্রতা কমে না, কারণ জীবনটা দুদিন বই তো নয়। হয়তো তখন প্রাণ খুলে হাসতে পেরেছিলেন বলে কুঞ্জ ছায়ায় স্বপ্নমধুর মোহে কাটাতে পারছেন এতগুলো দিন। হাসি এমন এক বারোয়ারি ভাষা যেটা ছেলে ছোকরা বুড়ো দেশি বিদেশি সবার বোধগম্য, যা দুটো মানুষের দূরত্ব মেটায়। আর হাসি খুশি থেকে কান্না হাসির দোলায় দুলিয়ে দেওয়াই শ্রেয়, কারণ জীবনটা দুদিন বই তো নয়। গীতিকা কোলে, VIP road, Kolkata 52। বুলবুল চটি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে বীরেন্দ্রনাথ মাইতি আপনি লিখছেন, এই 72-এর স্বাদ করেছে, তাই সোজা বিজ্ঞান মঞ্চের দরবারে গিয়ে তাদের তত্ত্বাবধানে হরিপদ দাদা সহ আরো 10 জন বন্ধু মিলে মরণোত্তর জীবন ও চক্ষুদানের অঙ্গীকার পত্রে সই করে এলুম। বিটকেল দেবপ্রসাদ বলল, ঠিক করেছেন দাদারা, মরার পরে ওই আগুনে চাপিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পোড়াবে, তার থেকে এই কাজে ডাক্তার পড়ুয়ারা উপকৃত হবে, সমাজের কাছে বার্তা দেবে এই জীবন দুদিনের বই তো নয়, মায়া করে লাভ নেই। আড্ডার সবাই মাথা নাড়াচ্ছে। এমন সময় হরিপদ দাদা দেবপ্রসাদকে বলল, আর দেরি কেন দেবু, তুমি অঙ্গীকারপত্রে সই করে দাও। এই কথায় মুখ শুকনো করে দেবপ্রসাদ বলল, তোমাদের বৌমাকে গিয়ে বলি। তারপরে আড্ডাতে আর ওই আলোচনাতেই ঢুকল না। বন্ধু শুদ্ধিনাথ ইজি চেয়ারে হেলান দিয়ে ঝিমোচ্ছে। ওই শুদ্ধিনাথ, আছো নাকি বাড়িতে? আরে নরেন্দা যে, এসো এসো বসো। নরেন্দা বসতেই শুদ্ধিনাথ বলল, একটু বসো, আমি চাটা বানিয়ে আনছি। গিন্নির রাতে ভালো ঘুম হয়নি তাই। নরেন জানে ওর কেরামতি। রান্নাঘরে ঢুকে জোরে জোরে টুংটাং করে আওয়াজ করতে লাগলো। ওই আওয়াজে শুদ্ধিনাথ গিন্নি ত্রস্তভাবে ঢুকেই গালটা আলতো টিপে বলল, যাও যাও, মুরত জানা আছে আমার, যাও নরেন্দার সাথে রাজনীতি কপচাও। শুদ্ধিনাথকে বসতে বলে হা হা করে হাসতে লাগলো নরেন। চালিয়ে যাও ভাই, এই জীবন আর কদিনের, দুদিন বই তো নয়। এবারে নরেন বেড়াতে গেছে গৌহাটিতে। একদিন সকালে মাঠের থেকে চারা পোনা জোগাড় করল হোটেলের কেয়ারটেকারের সহযোগিতায়। সতীর্থ বন্ধুদের বউরা সবাই টিফিন সেরেছে। নরেন পকেট থেকে একটা বড় কয়েন বার করে মাছগুলোর আঁশ ছাড়াতে লাগলো। ওদিকে বন্ধুদের বউরা এইসব দেখে রে রে করে তেড়ে এসে নরেনকে টেনে তোলে। ওরা সবটুকু পরিষ্কার করে ফেলল। নরেন ওর গিন্নির কানে ফিসফিস করে বলল, ওদের টেনে আনার কৌশল। নরেন গিন্নি এইটা ফাঁস করতেই সব বউরা হো হো করে হেসে উঠল। নরেনের স্বগতোক্তি, জীবন দুদিন বই তো নয় বলেই ওদের সঙ্গে হাসিতে যোগ দিল। বীরেন্দ্রনাথ মাইতি, আপনি পাঠিয়েছেন এই চিঠি বুলবুল চটি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। শিশু এবং শিশু সুলভ মনের অমলিন হাসি বাসি হয় না কখনো। লিখছেন ননীগোপাল জানা, রামপুর চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর থেকে। হ্যাঁ, শিশু এবং শিশুসুলভ মনের অমলিন হাসি বাসি হয় না কখনো। মাথার উপরে ৫টা হাতির ওজন বইছি, মানে বায়ুমণ্ডলের চাপ, অথচ কিচ্ছু টের পাচ্ছি না। কিন্তু বাড়ির দু তিনটে ছোট্ট নাতি নাতনি যদি আমফানের বেগে দৌড়ে এসে দাদুর পেটের ওপর আছড়ে পড়ে, গুপ্ত হাসি ব্যক্ত হবেই। এখন তিনজনেতে পাল্লা দিয়ে হাসির রসদ সাপ্লাই দিচ্ছে। বিনে পয়সার হাসি কিনে খেতে হয় না। হা হা হি হি, বাঘসিংহের গর্জন থেকে পাখির কুজনও বাদ যায় না। ক্রমশ খুড়োর কলের লোভে পড়ে যাই। যখন দেখলাম হাসির বোন কান্নাও উঁকি মারছে, ভাবলাম ট্যাক্স না নিলে কোল প্রদেশ চালানো মুশকিল। প্রশ্ন করি ২০ মাসের বাচ্চা নাতনি বুড়িকে, বলি, দাদু ভাই কুকুর কিরকম ডাকে? উত্তর আসে ঘাউ ভাউ, বেড়াল মাউ মাউ। ৪২ মাস বয়সের রসরাজ নাতি দাদা বানানের শেষের আকার বাদ দিয়ে বলবে দাদ। কাকা কে করে? কাক। শুনে বড় নাতি দৌড় করায়।
বলে তোর এইসব কাজ বের করাচ্ছি। হাসিতে সবাই লুটোপুটি। আমাদের বৌমা ডাক শুনে বৌমাকে নাতনি ডাকে বোমা বলে। মনে মনে ভাবি আর হাসি, বোমা বিস্ফোরণ হলেই সর্বনাশ। তবে এসব আমার সুগার প্রেশার মোটামুটি নিয়ন্ত্রণে রেখেছে। বালাই ৬০, বয়স ৬, ১০, ৮। হাসাহাসির দৌলতে ডাক্তারখানা যেতে হয়নি বছর খানেক। তাই বলি, হেসে নাও, দুদিন বই তো নয়। ননীগোপাল জানা, রামপুর, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর। কিছু চিঠির প্রাপ্তি স্বীকার করতে চাইব। কল্লোল কান্তি ডিঙ্গাল, কাঁথি, পূর্ব মেদিনীপুর। অরিজিৎ দাস অধিকারী, সবং, পশ্চিম মেদিনীপুর। কৃষ্ণাচন্দ্র, গড়বেতা, পশ্চিম মেদিনীপুর। গৌতম চট্টোপাধ্যায়, কলকাতা ১৫৭। দিলীপ কুমার চন্দ্র, গড়বেতা, পশ্চিম মেদিনীপুর। সত্যজিৎ ঘোষ, বাদুড়িয়া, উত্তর ২৪ পরগনা। আবার আসি আপনাদের পাঠানো মেলে। ভারী সুন্দর বিষয়, লিখছেন সাধন মুখোপাধ্যায়, অরবিন্দনগর, বাঁকুড়া থেকে। ভারী সুন্দর বিষয়, যার গানের প্রথম পংক্তিতে এই কটি কথা, সেই মহাকবি ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় নিজেই এক প্রাণোচ্ছল হাসি খুশি মানুষ ছিলেন। তবে দেশে বিদেশে আরো অনেকেই ছিলেন, যেমন জর্জ বার্নার্ড শ। তিনিও ছিলেন খুব বর্ণময় ও মজার ব্যক্তি। প্রবীণ বয়সেও তিনি সুন্দরী তরুণীদের রাখতেন সেক্রেটারি হিসেবে। একদিন বিকেলে তিনি কয়েকজন বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছিলেন। এমন সময় তার তরুণী সেক্রেটারি বাইরে থেকে এসে ঘরে ঢুকে বার্নার্ড স্যারকে ফিসফিস করে কিছু বলে পাশের ঘরে চলে গেলেন। স্বভাবতই উপস্থিত বন্ধুদের কৌতূহল হল। তারা জানতে চাইলেন, সেক্রেটারি মেয়েটি ফিসফিস করে কি বলল? বার্নার্ড স্যার একটু ইতস্তত করে বললেন, ও বলল, আপনার বন্ধুদের কাছে আমাকে আর কোনোদিন পাঠাবেন না স্যার, ওরা সব ওল্ড হ্যাগার্ডস, আমাকে কম বয়সী পেয়ে বড্ড টিজ করেন। স্যারের বন্ধুরা সব হো হো করে হেসে উঠলেন, কারণ ওরাও তো ওই দলেই। সবশেষে বলি নিজের কথা। সাহিত্য ও সঙ্গীত চর্চার মাধ্যমে মনটাকে বেশ চিরসবুজ রাখতে সক্ষম হয়েছি, আর রেডিও এবং নানান সূত্রে অসংখ্য বন্ধু বান্ধবী পেয়েছি। সব মিলিয়ে অবসর জীবন আনন্দ আর হাসি খুশিতে দারুণ কাটছে। মন প্রফুল্ল থাকায় সকলের শুভেচ্ছায় শারীরিক তেমন সমস্যা নেই। সার বুঝেছি সবকিছু অত সিরিয়াসলি নেওয়ার দরকার নেই, অনেক কিছু তো হেসেই উড়িয়ে দেওয়া যায়। লিখলেন সাধন মুখোপাধ্যায়, অরবিন্দনগর, বাঁকুড়া থেকে। দেবাশিস বন্দ্যোপাধ্যায়, আপনার ঠিকানা সাজি বাড়ি, জ্ঞানদাস কাঁদরা, পূর্ব বর্ধমান।
আপনি লিখছেন, বিষয় ভাবনায় মনে পড়ল সেই রাজার গল্পটা। অসুখ কিছুতেই সারে না। অবশেষে এক সন্ন্যাসী এসে বললেন, এমন কোনো মানুষকে রাজার সামনে হাজির করাতে হবে যার মনে কোনো দুঃখ নেই, সর্বদা হাসি খুশিতে থাকে। ডাক্তারবাবুরা বলেন টেনশন নেবেন না, হাসি খুশিতে থাকুন। প্রাণ খোলা হাসি নাকি হার্ট অ্যাটাকের মতো অসুখও কমাতে সক্ষম। আমাদের দেশে পাশ্চাত্যের মতো লাফিং ক্লাব না থাকলেও রয়েছে আড্ডা, যেখানে ছোট বড় সবাই কিছুটা সময় হাসি আনন্দে কাটাতে পারে। আবার কিছু মানুষ আছে যারা হাসতেও জানে, হাসাতেও জানে। মনে পড়ে আমার স্কুল জীবনের অমৃত স্যারের কথা। স্যার যেমন নিজে হাহা করে হাসতেন, তেমনি মজার কথা বলে ছাত্রদের হাসাতেন। একবার গ্রামের এক ব্যক্তি রাত্রে ঘুমন্ত অবস্থায় সর্পদংশনে মারা যায়। স্যারকে সে কথা বলতে কিছুক্ষণ গম্ভীর থেকে জিজ্ঞেস করলেন, কোথায় কামড়েছিল সাপটা? বাঁ চোখের নিচে। শুনে স্যার বললেন, ভাগ্যিস চোখে কামড়ায়নি। শুনে আমরা তো হেসে একসা। আর একবার স্যার শুনিয়েছিলেন একটা চুরির ঘটনা। পেটের অসুখে ডাক্তারবাবুর পরামর্শ মতো স্যার স্টুল নিয়ে পরীক্ষা করাতে যাচ্ছেন বর্ধমানে। বাসে প্রচন্ড ভিড়ের মধ্যে কোনো চোর স্যারের সযত্নে রাখা বস্তুটি চুরি করে। কিন্তু চোর যখন একান্তে সেটি খুলে দেখবে তখন তার অবস্থা কেমন হবে, স্যার সেটির ব্যাখ্যা করাতে ক্লাস শুদ্ধ সবাই হেসে লুটোপুটি। স্যার বলতেন, যে কদিন আছি হেসে খেলে থাকি, দুদিনের তো সংসার। দেবাশিস বন্দ্যোপাধ্যায়, সাজি বাড়ি, জ্ঞানদাস কাঁদরা, পূর্ব বর্ধমান। কমল ঘোষ, মালঞ্চ, রাখা জঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে এবারে লিখছেন, সৌমিলি আর তপন আজও ট্রেনে পাশাপাশি সিটে বসেছিল, কিন্তু দুজনেরই ছিল মুখ ভার। কথা মতো পরের দিন সকালে ঘটক পাত্র ও তার বন্ধুকে নিয়ে সৌমিলিকে দেখতে এলো। ট্রেতে শরবত সাজিয়ে নিয়ে বসার ঘরে ঢুকে সৌমিলি অবাক, আরে এই যে তপন! তপন কিছু বলার আগেই সৌমিলি চোখের ইশারায় তাকে চুপ করে বসতে বলল। আসলে এই তপনের লেখা প্রেমপত্র সৌমিলির বাবা দেখে নেওয়াতেই যত বিপত্তি। সেই চিঠির ভাষা পরিবারের কারোরই ভালো লাগেনি। তাই ঘটক হীরের টুকরো ছেলের সন্ধান দেওয়া মাত্রই পাত্রী দেখার জন্য ডাকা হয়েছে, এমনকি কোনো খোঁজ খবর না নিয়েই। যাই হোক, দুপুর গড়িয়ে বিকেল হল। পাত্র পাত্রীর একান্তে আলাপের সুযোগ এল। পাত্রী পাত্রকে বলল, আজ তোমাকে বেশ সুন্দর দেখাচ্ছে, কালকের মতো মনটা ভারাক্রান্ত নয়। পাত্রের সহাস্য উত্তর, তোমার মন বুঝি ভারাক্রান্ত ছিল না, এখন অবশ্য চাঁদ মুখে জোছনার আলো। এমন মধুর বাক্যালাপের শেষে চা পান করে পাত্র বিদায় নিল। বাবা মেয়েকে জিজ্ঞাসা করলেন, পাত্রের পছন্দ হয়েছে, তোর পছন্দ হলো কিনা বল। সৌমিলি আড়ষ্ট গলায় বলল, তোমাদের পছন্দই আমার পছন্দ। খুশিতে আত্মহারা বাপ বলতে লাগলেন, যাক, লক্ষ্মী মায়ের হীরের টুকরো ছেলে পছন্দ হয়েছে, চার হাত এক করে দিতে পারলেই বাঁচি। তবে কিনা ওই লম্পট ছেলেটাকে বিশ্বাস নেই, যে অমন চিঠি লিখতে পারে সে কোনো ক্ষতিও করে দিতে পারে। সাবধানে চলাফেরা করবি মা। কমল ঘোষ, মালঞ্চ রাখা জঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে পাঠিয়েছিলেন এই চিঠি। নাজির হোসেন বিশ্বাসের লেখাটি পড়ি। আপনার ঠিকানা চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই চামচিকে, শোন একটু। কর্তামশাই, আমাকে আর চামচিকে নামে ডেকো না। কেন রে, তোর নামই তো চামচিকে। তাহলে? সেটাই তো আমার দুঃখ। কত সুন্দর সুন্দর নাম ছিল, যেমন অর্জুন, কৃষ্ণ, এই সব নামে কেমন হিরো হিরো ভাব আছে। তা না, খুঁজে খুঁজে একটা নাম পেয়েছিল, কিন্তু তোর নাম চামচিকে হলো কেন? ওই যে আমার ঠাম্মি জন্মের সময় আমার গায়ে নাকি চামচিকে পড়েছিল, তাই আমার নাম হয়ে গেল চামচিকে। রাগ হয় না বলো? তা রাগ হয় বই কি, কিন্তু নামে কি এসে যায়? জীবনটা দুদিনের বই তো নয়। তাছাড়া তুই তো গ্রামের সেরা ছেলে। কর্তামশাই, সেরা হয়ে কি হবে ময়নাকে যদি না পেলাম? অথচ দাসপাড়ার ক্যাবলা কি সুন্দর দুধে আলতা রঙের ফর্সা মেয়ে পটিয়ে ফেলল। আমার দুদিনের জীবনটাও যে ব্যর্থ হয়ে গেল। কেন, ময়নার আবার কি হলো? শুনেছি তোদের বিয়ে হবে। ময়নাকে সেই ছোটবেলা থেকে ভালোবেসে আসছি। কি দিনই, কাঁচা আম, তেঁতুল, এই তেঁতুল পাড়তে গিয়ে ভীমরুলের কামড় পর্যন্ত খেয়েছি। তখন হেসে হেসে বলতো, তুমি কি ভালো। অথচ আজ সকালে কি অপমানটাই না করলো আমাকে। ও বুঝেছি, আসলে তোদের মান অভিমান চলছে। সেসব না গো, আজ মুখের ওপর বলে দিল আমার গা থেকে নাকি ইঁদুর পচা গন্ধ বেরোয়, তাই বে করবে না। তাহলে এখন কি করবি? কি আর করব, জীবনটা দুদিনের বই তো নয়। যে কটা দিন বাঁচি সমাজ সেবা করে কাটিয়ে দেব। সেই ভালো, তাহলে মন খারাপ না করে বরং মুড়িগুলো খেয়ে নে। নাজির হোসেন বিশ্বাস, আপনি লিখলেন এই চিঠি চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ থেকে। শুক্তি তারক দত্ত রোড, কলকাতা 19 থেকে এবারে লিখছেন, দিন শুরুর কৈশোরে ভালো সকাল। জীবনে শরীর শুরুর বয়সের সাথে সাথে রামধনু রঙে রঙিন হাসিরা, শৈশবের হাসি ঈশ্বরের আশীর্বাদ। কৈশোরের কলকাকলিতে আম চুরি, লিচু চুরি, হঠাৎ অনিচ্ছাকৃত ভুল, বড়রা ধরতে না পারার হাসিগুলো বড্ড নিষ্পাপ। যৌবন সন্ধিক্ষণের বয়সটা অকারণেই চঞ্চল, হা হা হিহির। বিবাহিত জীবনের হাসির দমক আরেক রকম, বিষণ্ণতার হাসিও আছে সেখানে। যাপন ক্ষেত্রের হাসিরা 12 মাসে 13 পার্বণের পঞ্চপদে সাজানো।
ঝালে ঝোলে অম্বলে 16 আনা বাঙালির আভিজাত্য বহন করে। জীবনের পায়ে পায়ে বয়সের সাথে সাথে হাসির কারণও যায় বদলে, এটাই স্বাভাবিক। আমি 61 পার করেও হাসির খোরাক খুঁজি। পাগলা দাশু আমায় খুব সাহায্য করে। আজকাল কারোর সঙ্গে কথা বলতেও ইচ্ছে করে না, কারো কথা শুনতেও অসহ্য লাগে। মেজাজটা ঠিক করতে সন্ধ্যের অন্ধকারে পাগলা দাশুর বুদ্ধি মতন বিরক্তি উদ্রেককারীর মাথায় বস্তা পরিয়ে ওপর থেকে হাত পর্যন্ত বেঁধে দূর থেকে মজা দেখতে ইচ্ছে করে। পাগলা দাশুর পাশে বুদ্ধুর বাপ, বাঘের উপর টাক, বোকা জোলা, এক কথায় টুনটুনির বইটা রাগ নিরাময়ের মোক্ষম দাওয়াই। হাসির হুল্লোড়ে সব সারিয়ে দেয়। একা একা চুপ কথা সময়গুলোতে এই গল্পের কথা আমাকে একা একা হাসায়। আমি ভীষণভাবে জীবন ভালোবাসি, বাঁচতে ভালোবাসি, তাই প্রাণ খুলে মন ভরে হাসতে চাই। কারণ জিন্দেগি না মিলেগি দোবারা। আলো আঁধারির মাটিতে দুদিন বই তো নয়, তাই না? সেরার সেরা হাসির উপাদানে টইটম্বুর আবোল তাবোল শুভেচ্ছায় শুক্তি, তারক দত্ত রোড, কলকাতা 19 থেকে। আরো কিছু চিঠির প্রাপ্তি স্বীকার করতে চাইব। সর্বমঙ্গলা গিরি, হিঙ্গলগঞ্জ, উত্তর 24 পরগনা। সুভাষ চক্রবর্তী, ঠিকানা উত্তর বাওয়ালি, দক্ষিণ 24 পরগনা। বিশ্বনাথ বন্ধু, কৈচর, পূর্ব বর্ধমান। কুণালকান্তি দে, খাগড়া, মুর্শিদাবাদ। প্রমীলা শীল, জাঙ্গিপাড়া, হুগলি। হৃদয়রঞ্জন মুখোপাধ্যায়, কাটোয়া, কাছাড়িপাড়া, পূর্ব বর্ধমান। স্বপন কুমার প্রামাণিক, গ্রাম ও ডাক হানু ভূঁইয়া, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর থেকে। এবারে লিখছেন, প্রথমেই বলি, বিষয় তোমার স্মৃতির সোপান বেয়ে নিয়ে গেল অনেক বছর আগের এক সকালে। সেদিন পাশের বাড়িতে চিৎকার, ঘরামি শ্রমিক গোপাল চালা গড়িয়ে মাটিতে পপাত, হাসপাতালে যাওয়ার তোড়জোড়, যন্ত্রণায় কোঁকিয়ে উঠছে। ওরই মধ্যে একজন শুধায়, তুই পড়ে গেলি? সে দু ঠোঁট চেপে কষ্টে বলে উঠল, পড়ে গেছি, কিন্তু তাড়াতাড়ি তো পৌঁছেছি। সমবেত সকলে সে কি হাসি! প্রকৃত হাস্যরস জীবন রসেরই নামান্তর। সে নামাবলী তাই জড়িয়ে নিই গায়ে, খোঁজ নিই আটপৌরে জীবনের রোজ নাম চায় খামচা খামচির দূরে চির নির্মল হাসির মল থেকে থোক একটা হাসির ছবি হাসিল করতে। প্রচণ্ড ভিড় বাসের একটা ডাবল সিটে এক দম্পতি, বাবার কোলে বসে বাচ্চা মেয়েটি। হঠাৎ মেয়েটি দেখল স্কুলের ম্যাডাম এসে দাঁড়িয়ে পাশে। অমনি সে উঠে দাঁড়িয়ে বলল, ma'am please sit down. ম্যামের ধীর গম্ভীর উত্তর, ইডিয়েট।
পরদিন স্কুলে এ নিয়ে ম্যাম মেয়েটিকে বেশ ধমকান। বাড়ি ফিরে মেয়ে কাঁদতে কাঁদতে মাকে জানায় সে কথা। পরদিন স্কুলে মায়ের যাত্রা এবং মাত্রা ছাড়ানো চিৎকারে জিজ্ঞাসা, আপনারা তো ম্যানার শেখাতে গুরুজনকে তার সিটটি এরকম করেই অফার করতে বলেন, তবে? ম্যাম গম্ভীর হন, ও সিট ছেড়ে দাঁড়ায়নি, কোল ছেড়েছিল। স্বপন কুমার প্রামাণিক, আপনার ঠিকানা গ্রাম ও ডাক হানু ভূঁইয়া, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। আজকের বুধ সকালে তাহলে এই পর্যন্তই। আপনারা লিখছেন দুদিন বই তো নয়। আবার নিশ্চয়ই কথা হবে আপনাদের সঙ্গে। আজকের বুধ সকালে এখানেই শেষ করলাম। অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল সকলের জন্য। উপস্থাপনায় ছিলাম আমি শুচিস্মিতা গুপ্ত, সম্পাদনা রিয়া ঘোষ, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস।